হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমি আলোচনা করব জৈব যৌগের শ্রেণীবিন্যাস নিয়ে, অর্থাৎ যেগুলা আসার মতো পরীক্ষায় সেই বিষয়গুলো আমি পার্ট বাই পার্ট আলোচনা করব। তো প্রথমে হচ্ছে জৈব যৌগের শ্রেণী বিন্যাস বা শ্রেণী বিভাগ, এটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন, দেখা যাচ্ছে এখানে হচ্ছে জৈব যৌগ। ওকে, আমরা জৈব যৌগ বলতে সাধারণত বুঝি হাইড্রোকার্বনকে, অর্থাৎ হাইড্রোজেন এবং কার্বনকে। তো এখানে হচ্ছে দুই ভাগ, একটা হচ্ছে অ্যালিফেটিক আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক, দুই ভাগে ভাগ করা যায়। তো এখানে অ্যালিফেটিককে আবার দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। আবার অ্যারোমেটিককে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে কার্বোসাইক্লিক বা সুষম চাক্রিক যৌগ আর একটা হচ্ছে হেটেরোসাইক্লিক বা বিষম চাক্রিক যৌগ। It's okay. দেন হচ্ছে মুক্ত শিকলকে আবার দুই ভাগে ভাগ করেছে, আবার বদ্ধ শিকলকে দুই ভাগে ভাগ করছে। একটা হচ্ছে মুক্ত শিকল যেটা, ওটা হচ্ছে সরল শিকল, একটা শাখায়িত শিকল। ওকে, একটু পরে আমি বিস্তারিত এগুলো আলোচনা করব, আগে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বদ্ধ শিকল যেটা, এটা হচ্ছে সুষম চাক্রিক, বিষম চাক্রিক। ওকে, এরপর হচ্ছে যেটা সরল শিকল, শাখায়িত শিকল, এটা আবার দুই ভাগে ভাগ করেছে, একটা সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। এখানে আবার অসম্পৃক্তকে আবার দুই ভাগে ভাগ করছে, একটা দ্বিবন্ধনযুক্ত আর একটা ত্রিবন্ধনযুক্ত। ওকে, এই হলো দ্বিবন্ধন আর একটা হচ্ছে এ হচ্ছে তিন বন্ধন। ঠিক আছে, এরপরে আমি হচ্ছে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমে আমরা আলোচনা করব হাইড্রোকার্বন নিয়ে। ওকে, এই হচ্ছে আমাদের হাইড্রোকার্বন, অর্থাৎ কার্বন হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে, যেমন মিথেন, বেনজিন, সাইক্লোহেক্সেন ইত্যাদি। জৈব যৌগ বলতে আমরা হাইড্রোকার্বনকে বুঝি। এরপরে যেটা হচ্ছে, এই জন্য আমি এগুলা মাত্র আলোচনা করছি, এগুলাকে এখানে ব্যাখ্যা দেব। ওকে, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অ্যালিফেটিক যৌগ। অ্যালিফার গ্রিক শব্দ, এর অর্থ হচ্ছে চর্বিজাত। চর্বি থেকে প্রাপ্ত মুক্ত শিকল ও বদ্ধ শিকল যৌগসমূহকে অ্যালিফেটিক যৌগ বলে, যেমন হচ্ছে মিথেন। মিথেনের সংকেত আমরা সবাই জানি CH4, আর একটা হচ্ছে ইথেন C2H6। ওকে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, অর্থাৎ যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে, যেমন বিউটেন। যেমন এ একটা, এটা কি শাখা, মুক্ত শিকল এটা, আর এটা ইথিন CH2 দ্বিবন্ধন CH2। ওকে, এটা কি CH3 CH2 CH2 CH3, এটা কি একটা মুক্ত না? এটা হচ্ছে মুক্ত শিকল। এরপর যেটা আছে সরল শিকল হাইড্রোকার্বন, যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের কার্বন পরমাণু সর্বাধিক অপর দুটি কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকে তাকে সরল শিকল হাইড্রোকার্বন বলে। যেমন প্রোপেন আর হচ্ছে ইথানল। ইথানল হচ্ছে সংকেত হচ্ছে CH3 CH2OH। ওকে, এরপরে যেটা আছে শাখা ইত শিকল হাইড্রোকার্বন, অর্থাৎ এটা শাখা থাকবে, যেমন একটা আঁকলে একটা শাখা, হ্যাঁ একটা শাখা, একটা শাখা, এরকম আগে শাখা থাকে, যেটা হলো শাখায়িত শিকল। যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের কার্বন পরমাণু দুই এর অধিক কার্বন পরমাণুর সাথে যুক্ত থাকে তাদেরকে শাখায়িত শিকল বলে। যেমন 2 মিথাইল বিউটেন, যেমন হচ্ছে একটা CH3 CH CH2 CH3, অর্থাৎ এটা হচ্ছে নাম্বারিং করছে, যেদিকে হচ্ছে এই শাখাটা প্রথমে সেদিকে হচ্ছে নাম্বারিং প্রথমে করবে, তাই হচ্ছে এটা 2 নম্বর কার্বনে আছে, তাই হচ্ছে 2 নম্বর কার্বন থেকে এটা আর কি এই এটা যেহেতু কাছ থেকে কাছে আছে সেহেতু হচ্ছে এখান থেকে নাম্বারিং করছে 1 2 3 4, তো এটার নাম হচ্ছে 2 মিথাইল বিউটেন, যেহেতু চারটা মিথেন ইথেন প্রোপেন বিউট এই। ওকে, এরপরে যেটা আছে সেটাও হচ্ছে সেম কথা, এখানে হচ্ছে 2 নম্বর এটা শাখায় আছে, তাই শাখা যেদিকে কাছে থাকে ওদিক থেকে আমরা হচ্ছে কি করি নাম্বারিং করি, তো 1 2 3 4 5, তো এটা হচ্ছে 5 চলে প্যান্টেন জানি আমরা, তো এখানে কোনো হচ্ছে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড নেই, তাই হচ্ছে 2 মিথাইল প্যান্টেন। ওকে, এই গেছে হচ্ছে আমাদের শাখায়িত শিকল। এরপরে যেটা আছে একটু জুম করে সম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা যে সকল হাইড্রোকার্বনে শুধু কার্বন কার্বন একক বন্ধন থাকে তাদেরকে মুক্ত শিকল হাইড্রোকার্বন বলে। ওকে, যেমন ইথাইন, প্রোপেন, এগুলা কি কার্বন কার্বন এক বন্ধন, অর্থাৎ এই দিন এটা আমি দেখাই সি, এটা কি এক বন্ধন না, তো এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, যেমন হচ্ছে ইথেন CH3 এক বন্ধন বন্ড 1 CH3, এবার প্রোপেন যেটা আছে CH3 bond CH2 bond CH3। Okay, এরপরে যেটা আছে সেটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ যে সকল হাইড্রোকার্বনে কার্বন কার্বন দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে তাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। যেমন হচ্ছে ইথিন, হ্যাঁ CH2 দ্বিবন্ধন CH2, আর হচ্ছে ইথাইন CH H CH, অর্থাৎ এটা এরকম ধরলাম হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন যেটা, এটা হচ্ছে এই এক বন্ধন, দুই দ্বিবন্ধন, আর এটা কি থাকে ত্রিবন্ধন। হ্যাঁ ওকে, যদি আমি এটা আর এটা হচ্ছে আরেকটা দিই এক 2, 3, এই দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে চাক্রিক বা বদ্ধ শিকল বা অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন। এটা কিরকম? এটা হচ্ছে যে সকল হাইড্রোকার্বনে কার্বন শিকলের প্রান্তদ্বয় যুক্ত হয়ে চক্র বা বলয় গঠন করে তাকে চাক্রিক হাইড্রোকার্বন বলে। যেমন হচ্ছে সাইক্লো প্রোপেন, আর এটা হচ্ছে ইথিলিন অক্সাইড। এটাকে একটা কি চাকরিকের মতো না, চাকতির মতো, এই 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 CH2 CH2 CH2। Okay, এটা সুষম চাক্রিক। আর যেটা হচ্ছে ইথিলিন অক্সাইড হচ্ছে বিষম চাক্রিক, এখানে একটা অক্সিজেন আছে, এটা হচ্ছে ইথিলিন অক্সাইড। এরপরে যেটা আছে সেটা হচ্ছে খুবই কমন, 100% ইম্পর্টেন্ট দিয়ে রাখি, এটা পরীক্ষা ব্যাপক আসে। হ্যাঁ, এটা 100% ইম্পর্টেন্ট আসে। অ্যারোমেটিক যৌগ, এর মধ্যে সুগন্ধি যুক্ত আর কি। বেনজিন, বেনজিন জাতক এবং অন্যান্য কিছু চাক্রিক অসম্পৃক্ত যৌগকে অ্যারোমেটিক যৌগ বলে। এটা হচ্ছে হাকেল তত্ত্ব, মানে সেটা হচ্ছে পরে আলোচনা করব, মানে অ্যারোমেটিসিটি। অর্থাৎ এখানে হচ্ছে বেনজিন C6H6, আর হচ্ছে ন্যাপথালিন, এটা সংখ্যা হচ্ছে C10H8, anthracene C14, আর হচ্ছে H10। ওকে, এটা হচ্ছে অ্যারোমেটিক যৌগের উদাহরণ এই জিনিসগুলো। ওকে, তারপর হচ্ছে হেটেরোসাইক্লিক বা বিষমচাক্রিক যৌগ। যে সকল যৌগের চক্র কাঠামো কার্বন পরমাণু ছাড়া SON, হ্যাঁ, সালফার, অক্সিজেন, নাইট্রোজেন প্রভৃতি থাকে তাদেরকে বলে হেটেরোসাইক্লিক যৌগ। যেমন হচ্ছে এই নাইট্রোজেন এখানে থাকলে আমরা কি বুঝি, নাইট্রোজেন এখানে থাকলে পাইরন, পিরিডিন এরকম বুঝি। আর যদি এখানে সালফার থাকে তাহলে এটা কি থায়োফিন, হ্যাঁ। আর যদি এখানে অক্সিজেন থাকে সেটা আমরা কি বুঝি, ফিউরান। ওকে, এগুলো মনে রাখতে হবে, হ্যাঁ, পরীক্ষা খুবই আসে এই জিনিসগুলো। অর্থাৎ এগুলো থাকলে আমরা বুঝি হচ্ছে নাইট্রোজেন থাকলে পাইরল বা পিরিডিন, আর যদি সালফার থাকে সেখানে হচ্ছে থায়োফিন, আর যেটা অক্সিজেন থাকে সেটা হচ্ছে কি ফিউরান। ওকে, এরপরে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে কার্বোসাইক্লিক বা সুষম চাক্রিক যৌগ। যে সকল যৌগের চক্র কাঠামো শুধুমাত্র কার্বন পরমাণু দ্বারা গঠিত তাদেরকে বলা হয় কার্বোসাইক্লিক যৌগ বলে। যেমন হচ্ছে এটা একটু উপরে নেই, বেনজিন C6H6, আর হচ্ছে ন্যাপথালিন C10H8। অর্থাৎ এটা হচ্ছে কার্বোসাইক্লিক সুষম চাক্রিক যৌগ। ওকে, আমরা হচ্ছে যতগুলো আলোচনা ছিল এই জৈব যৌগের শ্রেণীবিন্যাস নিয়ে সবগুলো আলোচনা করছি। এরপরে আমি পার্ট বাই পার্ট নামকরণ, তারপর হচ্ছে অ্যালকিন, অ্যালকিন অর্থাৎ জৈব যৌগের জাতক আছে নামকরণ, তারপরে হচ্ছে অ্যাসিড, হ্যাঁ, ইথার, এস্টার, তারপর হচ্ছে অ্যালকোহল, যেগুলাই আছে সবগুলো নিয়ে পার্ট বাই পার্ট আলোচনা করব। তো সবাই হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি হচ্ছে এগুলা দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ, thank you.